এই আব্বা
এখানে আয়, তাড়াতাড়ি এদিকে আয়। এই শুয়ার, তোর আমি বালসি বলছি সারা জীবন।
বলবি না, বড় ছেলে নিংড়িয়ে আমি এই নিংড়ি ছিলাম, এই এই নিংড়ি ছিলাম।
আমার দুটো সর হইয়ে একটা মানুষ হয়নি। যাই আজকে বাড়ি আমি, তারপর দেখতে ওর গা।
এই এখানে বান্ধ, এই আমি ডাউন হয়ে গেছি।
এই মার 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 মার
রিভাইড দে, রিভাইড দে, আমার রিভাইড দে।
মার মার।
দাদা শুয়ারের বাচ্চা, কার গা জন্ম দিছি আমি? এই শুয়ার,
এই বাপ কি বলছো, কি বলছো বাপ?
তোর মাঠে ডেকে আসলাম কি করতে আমি? কাজ করবি না নাকি? না সারাদিন গেম খেলবি?
গেম কাস্টম খেলতে আমি।
তাড়াতাড়ি এদিকে আয় নিংরো।
এ মার মার মার, কাস্টমটা খেলা হয়ে যাক।
এই আমার উঠতে হয় না জানো, তাড়াতাড়ি আয়।
আব্বা যাচ্ছি আব্বা, কাস্টমটা খেলা হয়ে যাক। মার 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 মার, রিভাইড দে।
এই শুয়ার, তো ডাকলাম তো আমি নাকি? খেলা শুয়ারের বাচ্চা, কোথা শোনো না কেন, কোথা শোনো না কেন?
কে আব্বা রিভাইড দে আমার ডাউন। কে আব্বা কি বলছো আব্বা? গেম খেলছি। মার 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 মার। কে আব্বা ধাগা দাও কেন?
আকার দাও কেন? তো সকালবেলা ডেকে আসলাম বাড়িতে, তুই কাজ করবি না নাকি?
মার মার, দেখতে পাচ্ছ তো গেম খেলতি?
তাড়াতাড়ি কাজে বয়, এদিকে আয়, বস, ফোন দে, কাজ কর, এনে নিংড়ে ধর
আমাকে কাজ আগে না, কাস্টম আগে, কাস্টম আগে। সারাদিন আমি কাজ করবো, আমার ভালো লাগে না। টানা রোদি, টানা রোদি ভালো লাগে না।
নিংড়ো।
ভাল লাগে এসব কাজ?
সে বড় সরটা কয় রে, এই সর, তোর সাথে নতুন বলতে হবে নাকি আমার?
আমার কাস্টম কাস্টম খেলবো আমি, আমার কাস্টম খেলতে দিচ্ছি।
তাড়াতাড়ি আয় নিংড়ো, এদিকে আয়,
কি হয়েছে বাবা? আসতেছি।
তাড়াতাড়ি আয়।
বেদের মেয়ে জ্যোৎস্নাই আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়ে।
ভাই এত টানা রোদি কাজ করতে ভাল লাগে? বালের কাজ করবো না, বালের কাজ, বালের কাজে টানা রোদি।
গান বন্ধ কর, তাড়াতাড়ি কাজ কর। আরে এই শুয়ারের বাচ্চাটা দেখে দেখে আমি পাগল হয়ে যাচ্ছি, এই শুয়ারের বাচ্চাটার।
সবসময় কাজ করতে ভালো লাগে?
একটা গাছ ছোট একটা বড়, আমি আর কাটতে পারবো না।
করবো না, এই কাজ করবো না আমি, আমি বাড়িতে বাল বালের কাজ করবো না, বাল বাড়ি যাচ্ছি আমি, বালের কাজ করবো না।
তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বসে কাজ কর। মাথাটা যেন গরম করিস নি বল দিচ্ছে হলো, ধর
এই একটা গাছ ছোট একটা বড়, আমিও কাটতে পারবো না।
বকিস নে, তাড়াতাড়ি বয়কে মাথাটা গরম করিস নে যেন আমার এখন মাথা এমনি গরম রোদি। ধর তাড়াতাড়ি।
ও আমি কাটতে পারবো না।
এ তো মার খেলো রে এ, এখন মাথাটা গরম হয়ে যাচ্ছে হলো আমার, তাড়াতাড়ি কর।
ও আমি পারবো না, কাটতে পারবো না,
এরে তো আমি
পারবো না আমি কাজ করতে।
পারবো না মানে কি? ওই পারে একদিন গোবর ছোট ছেলেটা সারাদিন মাঠে পড়ে থাকে, ওর কাজ বলতে একবারও তোর কাছে তেলাতে কেন? তাড়াতাড়ি বয়, বস। এই শুয়ার এদিকে আয়,
এই আব্বা
এখানে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।
বললাম না আমার কোনো কাজ বলবো না।
আর এই শুয়ারের বাচ্চাটা খেলা করছো কেন? খেলা করছো? এই শুয়ারের বাচ্চা, ও কি করেছি ও?
এই
কেরা করে ওইটা?
কই কি কি
এক জায়গায় ঘাস আছে, এক জায়গায় ঘাস নেই, কেরা করলো?
তোমার বড় ছেলে নিংড়িয়ে, আমি না, বড় ছেলে নিংড়িয়ে
বড় ছেলে। এই শুয়ার, তোর আমি বালসি বলছি সারা জীবন।
আমি এই নিংড়ি ছিলাম, এই এই নিংড়ি ছিলাম, ওই নিংড়িছি আমি, আমি নিংড়িছি তাই বলতি।
আমার এর খোলে কি তোমার?
আর ওখান তোমার বড় ছেলে নিংড়িয়ে
ওই গুণ বড় ছেলে করেছে, এই গুণ বড় ছেলে করেছে, তাহলে তুমি সারাদিন কি করেছো? বিড়ি খাইছো?
কেন আব্বা? আমি ওই পাড়ার ছাদেকের মেয়ের সাথে কাস্টম খেলছিলাম।
কাস্টম খাইছিলে তোমার গেমই শেষ করে দেবে তোমার, আর সেই সাথে আমারও দেবে।
হ্যাঁ আমার কাস্টম আগে এটা কাজ করে কেউ টানা রোদি
বসবা পরে, বড় হও বড় হও, বসবা পরে।
কি সবসময় আমার রাজ করবে বালের আব্বা, কাজ করবো না বা এই বাড়িতে যাচ্ছি, বালের কাজ করবো না।
এই এই ছেলে, এই কাজ কর, এদিকে আয়, এই পাঁচ টাকা দিবানি বিকেলে আয়।
তোমার বালের কাজ রাখো, বাল করবান।
ছোট্টা চলি গে বালা দূর, আমিও বাড়াই চল যাচ্ছি, ফ্রি ফায়ার খেলবো শুধু। হ্যাঁ
এই মাথা গরম করে আসলে এখন আমার। এই শুয়ারের বাচ্চা পড়ে গেছে দেখিস তো। খেলা সোর মানুষ করেছি দুটো আমি, একশোর গেমে আসক্ত হয়ে গেছে আর একশো তা হিংসায় মরে যাচ্ছে ঠেলায়, হিংসার ঠেলায়। বাল বালের কাজ করে। আমিও বাড়ি যাচ্ছি, আয় বাড়ি আজকে চল, দুপুরে সব কটা খাওয়া বন্ধ আজকে। বাড়া মারার বাল বাল করে কাজ আমার আজকে। আর লোকের ছেলে পিলে বাপ বেটা কত সুন্দর কাজ করে, আর আমার দুটো সর হইয়ে একটা মানুষ হয়নি। যাই আজকে বাড়ি আমি, তারপর দেখতে ওর গা। কনে গেল সব, সোয়া দুটো এখনো বাড়ি আসলো না। কনে ছিল এতক্ষণ?
ওই পাড়ায় বসছিলাম আব্বা।
ওই পারে বলছি আর ওটা কই
ওটা আমি জানি না, বলতে পারবো না।
বলতে পারবো না মানে?
ও হ্যাঁ, ও ওই পাড়ায় তাস খেলতো।
তাস খেলতে?
হ্যাঁ, তাস খেলতো।
তাস খেলবে ও, বিড়ি খাবে ও, মাঠে কাজ কম করবে ও, তাহলে তুমি কি করো?
আমি গেম খেলি।
এই শুয়ার আবার আবার গেমে পড়েছে, মারবো এর?
আব্বা মারবো না, আগেবার মেডিসিন লেগে আমার।
ওটা কই ডাক ওর, ডাক তাতে ডাক।
ও তাস খেলছে। ঠিক আছে
আব্বা এই তো
এই আর এক রাজপুত্র এসলো। কনে ছিল এতক্ষণ?
কেন কি হইয়া আব্বা?
কনে ছিলি তুই এতক্ষণ? মারতে পারিস কখন?
ওই ওই বসতাম, ওই পাড়ায় বসতাম।
ওইদিক কনে ছিলি? সত্যি কথা বল।
তাস খেলছিল আব্বা, আমি দেখে আইছি।
তাস খেলতে সত্যি কথা বল, কনে ছিলি?
না না, খেলা হতো তো দেখছিলাম, খেলা দেখছিলাম, মাথায় হাত দে, মাথায় হাত দে, খেলা দেখছিলাম,
মাথা দে, মাথা দে বল। আবার আবার মাথা হাত দাও কেন? সত্যি কথা বল, কনে ছিলি?
আব্বা সত্যি কথা, এই তাস খেলছিল, আমি দেখে আইছি।
খেলা দেখছিলাম, আমি খেলা দেখছিলাম।
তুই তাস খেল আর তুই গেমই খেল, আমি চললাম, থাকলাম না তোকে বাড়ি, তোরাই থাক,
কোন যাচ্ছ আব্বা?
কেন কোন যাচ্ছ?
মাঠে যাচ্ছি আমি, মাঠে কাজ আছে আমার, তোরা থাক, থাক তোরা।
আব্বা কোন যাচ্ছ?